এই পৃথিবীর বুকে যত হাদিস গ্রন্থ রয়েছে, যত কিতাব রয়েছে হাদিসের, সমস্ত হাদিসের একটা মূল হাদিস রয়েছে, সুবহানাল্লাহ। যে হাদিসটাকে হাদিসে জিব্রাইল বলা হয়, বলেন সুবহানাল্লাহ। এই হাদিসে জিব্রাইলকে উম্মুল হাদিস বা উম্মুস সুন্নাহ বলা হয়। উম্মুন শব্দের অর্থ হচ্ছে মূল বা মা, সুবহানাল্লাহ। অর্থাৎ সিয়া সেত্তার, বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, আবু দাউদ, তিরমিজি, নাসাই, যত কিতাব রয়েছে, অসংখ্য অগণিত কিতাব, সমস্ত কিতাবের মধ্যে যতগুলো হাদিস রয়েছে, সমস্ত হাদিসের মূল, সমস্ত হাদিসের মা হলো এই হাদিসে জিব্রাইল, বলেন সুবহানাল্লাহ। যেমনি ভাবে সূরাতুল ফাতিহাকে কোরআনের মা বলা হয়, সুবহানাল্লাহ, উম্মুল ফাতিহা, আপনার উম্মুল কোরআন বলা হয় সূরাতুল ফাতিহাকে, বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকের মা বাবা আছে না নাই? একটু কথা বলেন। যদিও ব্যাটারি চার্জ না থাকার কারণে সাউন্ডটা ভালো হচ্ছে না, তারপরও কথা তো শোনা যায়, ঠিক কি না? কাজে আপনারা উত্তর দেন, আমাদের প্রত্যেকের আব্বা আম্মা আছে না নাই? জোরে বলেন, আমাদের প্রত্যেকের আব্বা আম্মা আছে। তো বাপ মায়ের মাঝে তাদের মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি, তার মানে আমার মূল তারাই, ঠিক কি না? ঠিক অনুরূপভাবে গোটা কোরআন 30 পারা এবং 114টি সূরার একটা মূল রয়েছে, একটি মূল ভিত্তি রয়েছে, যেটাকে সূরা ফাতিহা বলা হয়, বলেন সুবহানাল্লাহ। আর অনুরূপভাবে যত কিতাবের হাদিসের কিতাব রয়েছে, সমস্ত হাদিসের মূল বলা হয় হাদিসে জিব্রাইল, বলেন সুবহানাল্লাহ। যে হাদিসটি আপনাদের সামনে এখন বর্ণনা করতে চাচ্ছি, বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আর এই সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত ওমর তিনি হাদিস বর্ণনা করেন, ক্বালা বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইয তালা আলাইনা রাজুলুন শাদীদুন বিয়াদিস সাওবি শাদীদুন সাওয়াদি শা'রি লা ইউরা আলাইহি সাফর, জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইউরা আলাইহি আসারুস সফর, চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আপনাকে গুরুত্ব দিতে হবে, আপনার কানটা খাড়া রাখতে হবে। তার কারণ এখন যে হাদিসটি শোনাচ্ছি, এই হাদিসটি হচ্ছে সমস্ত হাদিসের মূল, বলেন সুবহানাল্লাহ। কাজে খেয়াল আছে তো সবার? একটু কথা বলেন, সবার খেয়াল আছে না শোনা যায় না? প্রিয় বাবাজিরা আমার একটু লক্ষ্য করুন, রসুলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত ওমর, তিনি হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওমর সহ কয়েকজন সাহাবী আল্লাহর হাবিবের নিকট উপস্থিত ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির পাশে আমরা উপস্থিত ছিলাম। এমন সময় এমন একজন ব্যক্তি, এমন একজন আগন্তুক আল্লাহর হাবিবের নিকটে আসলেন, আমাদের মাঝে আসলেন, যার সমস্ত শরীরটা কাপড় দিয়েছিল, সাদা পোশাক, সাদা ধবধবে কাপড়, এবং তার চুলগুলো ছিল কুচকুচে কালো। সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন যে আমরা নবীজির নিকটে বসা ছিলাম, উপস্থিত ছিলাম, এমন সময় এমন একজন আগন্তুক আসলো, এমন একজন ব্যক্তি আসলো যে সাদা ধবধবে কাপড় পরিধান করে রয়েছে এবং তার চুলগুলো হচ্ছে কালো কুচকুচে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, ওই ব্যক্তিটি আমাদের মাঝে আসলেন, তাকে আমরা কেউ চিনতে পারলাম না, অথচ তার চেহারার মধ্যে কোনো সফরের চিহ্ন নাই, কাপড়ের মধ্যেও কোনো সফরের চিহ্ন নাই। সুবহানাল্লাহ। আপনি আমি যদি এখান থেকে ঢাকাতে যাই অথবা যদি সাতক্ষীরাতে যাই, তাহলে আপনাকে আমাকে দেখেই সাধারণ একজন মানুষ বুঝতেই পারবে এই ব্যক্তিটি দূর থেকে এসেছে, ঠিক কিনা বলুন? তার কারণ সফর করলে কাপড়টা একটু ময়লা হয়ে যায়, আবার সফর করলে পরে নিজেও ক্লান্ত হয়ে যেতে হয়, ঠিক কিনা? কাজেই সাধারণ মানুষ দেখলেই বুঝতে পারবে যে এই ব্যক্তির দূর থেকে এসেছে, সফর করে এসেছে। সুবহানাল্লাহ। কিন্তু হযরত ওমর বলছেন, ওই ব্যক্তিটি আমাদের কাছে আসলেন, কিন্তু তার শরীরের মধ্যে, তার চেহারার মধ্যে, তার কাপড়ের মধ্যে কোনো সফরের চিহ্ন আমরা দেখতে পেলাম না, অথচ ওই ব্যক্তিটাকে আমরা কেউ চিনলামই না। সুবহানাল্লাহ। যদি আশেপাশের মানুষ হতো তাহলে দেখে আমরা চিনতে পারতাম, ঠিক কি না? এই কালীগঞ্জের মধ্যে অথবা যদি এলাকার কোনো মানুষ মসজিদে আসে, আমরা এক দেখায় তাকে চিনতে পারবো কি পারবো না? যেটা বলেন, অবশ্যই চিনতে পারবো। হযরত ওমর বলছেন, ওই ব্যক্তিকে আমরা কেউ চিনি না, আবার তার শরীরের মধ্যে সফরের কোনো চিহ্ন নাই, কোথা থেকে আসলো একজন আজব ব্যক্তি, আবার সমস্ত শরীর সাদা ধবধবে কাপড়, আবার কুচুলগুলো একেবারে কুচকুচে কালো। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তিটি সরাসরি আল্লাহর হাবিবের নিকটে আসলেন। আসার পরে নবী পাকের নিকটে বসলেন। কেমন ভাবে বসলেন? ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাখিজাইহি। ওই ব্যক্তির নামাজের হালাতে আমরা যেভাবে নামাজে বসি, নামাজের বৈঠকে বসি, ঠিক অনুরূপভাবে নামাজের হালাতে ওই ব্যক্তিটি আল্লাহর হাবিবের সামনে বসলেন এবং নবী পাকের হাঁটু দ্বয়ের সাথে তার হাঁটু দ্বয় মিলিয়ে দিলেন এবং তার দু হাত তার উরুর উপরে রাখলেন। সুবহানাল্লাহ। আমরা যেভাবে নামাজে বসি, নামাজের বৈঠক কিভাবে বসি? এই যে এইভাবে, এরপরে হাঁটুর উপরে হাত দেই, ঠিক কি না? হযরত ওমর বলছেন, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া আলা ফাখিযাই, ওই ব্যক্তিটি আল্লাহর হাবিবের নিকটে আসলেন এবং নবী পাকের হাঁটু দ্বয়ের সাথে মিলিয়ে দিলেন। সুবহানাল্লাহ। নবীজির হাঁটু এবং তার হাঁটু একেবারে কাছাকাছি মিলালেন। মিলানোর পরে তার দুহাত তার নিজের হাঁটুর উপরে রাখলেন। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এবং উপস্থিত সকল সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, এই ব্যক্তি আবার কে যাকে আমরা কখনো চিনি না, কখনো দেখি নাই, আবার তার শরীরের মধ্যে, চেহারার মধ্যে কোনো সফরের চিহ্ন নাই, আবার তার কত সাহস যে ওই ব্যক্তির সকল সাহাবীদেরকে পিছনে রেখে নবী পাকের উরুর সাথে উরু মিলিয়ে, হাত মিলিয়ে বসা রয়েছে। সুবহানাল্লাহ। এই ব্যক্তিটি কে? কোন সাহাবী তো নবীজির এত কাছে, নবীজির শরীর মোবারকের সাথে ঘ্যাস লাগিয়ে বসার তো সাহস পায় না। এই ব্যক্তিকে আমরা চিনি না, অথচ ওই ব্যক্তিটি এসে নবীজির এত নিকটে বসলেন, আবার দেখতেও যেন কেমন অবাক অবাক লাগে। আল্লাহু আকবার। প্রিয় বাবাজিরা আমার, ওই ব্যক্তিটি নবীজির পাশে, নবীজির সামনাসামনি এভাবে বসলেন। এরপরে আল্লাহর হাবিবের কাছে প্রশ্ন করলেন, ওয়াকালা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম। সুবহানাল্লাহ। প্রথমে আদবের সাথে বসলেন, বসার পরে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম কি, ইসলাম সম্পর্কে আমাকে বলুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব কোনো কথা বললেন না, সরাসরি ওই ব্যক্তির, আগন্তুক ব্যক্তির প্রশ্নের উত্তর দিলেন। নবীজি বললেন, ক্বালা আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, আগন্তুক শোনো, পাঁচটি মৌলিক বিষয়ের নাম হচ্ছে ইসলাম। কয়টি? একটু কথা বলেন, কয়টি? পাঁচটি মৌলিক বিষয়ের নাম হচ্ছে ইসলাম। প্রথম নাম্বার হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, একথা সাক্ষ্য দেওয়া, একথার প্রতি বিশ্বাস স্থাপন করা যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, কোনো মালিক নাই, এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। সুবহানাল্লাহ। তাহলে পাঁচটি বিষয়ের প্রথম হচ্ছে ঈমান আনা, কার প্রতি? আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি। দ্বিতীয় নাম্বার হলো ওয়া তুকিমাস সালাত, নামাজ কায়েম করা, ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত প্রদান করা, এরপরে ওয়া তাসুমা রমাদান, মাহে রমজানের রোজা রাখা, এরপরে ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাআতা ইলাইহি সাবিলা, সমর্থ থাকলে আল্লাহর ঘরে যে হজ আদায় করা। সুবহানাল্লাহ। বিষয় কয়টি? জোরে বলেন। নবীজি বললেন, রে আগন্তুক শোনো, মৌলিক পাঁচটি বিষয়ের প্রতি ঈমান আনা এবং কাজে পরিণত করার নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। সকল সাহাবায়ে কেরাম দেখতেছেন দৃশ্য, ওই ব্যক্তি যখন, আগন্তুক ব্যক্তি যখন প্রশ্নের উত্তর জানলেন আল্লাহর হাবিবের কথার পরে, এবার সঙ্গে সঙ্গে লোকটি বলে দিলেন, ক্বালা সাদাকতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ইসলাম সম্পর্কে জানতে চেয়েছিলাম, আপনি ইসলাম সম্পর্কে সঠিক উত্তর দিয়েছেন, আপনি সত্য কথা বলেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরো আশ্চর্যান্বিত হয়ে গেলেন। হযরত ওমর বলছেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু। হযরত ওমর বলছেন যে আমরা আশ্চর্যান্বিত হয়ে গেলাম, ই আবার কেমন ব্যক্তি, নবীজির কাছে জানার জন্য প্রশ্ন করলেন, নবীজি উত্তর দিলেন, দেওয়ার পরে নিজেই আবার পণ্ডিতের মতো বলছেন, নবী ক্বালা সাদাকতা, আপনি সত্য বলেছেন। সুবহানাল্লাহ। তার মানে কি এই ব্যক্তি আগে থেকে প্রশ্ন উত্তর জানতো? তো যদি জানতো তাহলে খামাখা নবীজির কাছে কেন প্রশ্ন করলেন, আর জানার পরেও নবীজির কাছে এভাবে প্রশ্ন কেন করলেন? সকল সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা খেয়ালে রাখতে হবে আপনাকে যে হাদিস শোনাচ্ছি, এই হাদিসটা হলো সমস্ত হাদিসের মূল, সমস্ত হাদিসের চাবিকাঠি, সমস্ত হাদিসের মা। কাজে এই হাদিসের গুরুত্ব আছে না নাই? জোরে বলেন। অবশ্যই রয়েছে। ওই ব্যক্তির যখন প্রথম উত্তর জানলেন ইসলাম সম্পর্কে, আবার সঙ্গে সঙ্গে দ্বিতীয় প্রশ্নে ছুড়ে দিলেন, নবীজির কাছে বললেন, ক্বালা ফাখবিরনি আনিল ঈমান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলুন। সুবহানাল্লাহ। নবীজি ইসলাম সম্পর্কে তো জানলাম, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলুন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আগন্তুক শোনো, সাতটি বিষয়ের প্রতি মৌলিক বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। কয়টি বিষয়? সাতটি বিষয়। নবীজি বললেন, ক্বালা তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাতটি মৌলিক বিষয়ের প্রতি ঈমান রাখা, বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। সেই সাতটি বিষয় কি? সংক্ষেপে বলছি। নবীজি বলছেন, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখা, কিতাব সমূহের প্রতি বিশ্বাস রাখা, রসুল সমূহের প্রতি বিশ্বাস রাখা, পরকালের প্রতি বিশ্বাস রাখা, তাকদীরে ভালো মন্দের প্রতি বিশ্বাস রাখা এবং মৃত্যু পরবর্তী জীবনকে দৃঢ়ভাবে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আগন্তুক ব্যক্তি প্রশ্নের উত্তর জানলেন, এরপরে আবার বললেন, ক্বালা সাদাকতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রশ্নের উত্তর সঠিক বলেছেন, আপনি সত্যই বলেছেন। সুবহানাল্লাহ। উপস্থিত সাহাবা একরাম বলছেন, ই আবার কেমন ব্যক্তি, প্রথমটা প্রশ্নের উত্তর জানার পরে বলছে আপনি সত্য বলেছেন, দ্বিতীয় প্রশ্নের উত্তর জানার পরেও বলছে আপনি সত্য বলেছেন, এটা আবার কেমন ব্যক্তি, সারা জীবন নবীজির পাশে থাকলাম, এমন ব্যক্তিকে তো আমরা দেখলাম না। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম আরো আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আবার সঙ্গে সঙ্গে আগন্তুক ব্যক্তি তৃতীয় নাম্বার প্রশ্ন করলেন, বললেন, ক্বালা ফাখবিরনি আনিল ইহসান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আমাকে ইহসান সম্পর্কে অবহিত করুন। সুবহানাল্লাহ। ইসলাম সম্পর্কে জানলাম, ঈমান সম্পর্কে জানলাম, নবী এবার আপনি আমাকে একটু ইহসান সম্পর্কে বলুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, রে আগন্তুক শোনো, ক্বালাল ইহসান, ইহসান হলো আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আগন্তুক শোনো, ইহসান হলো তুমি আল্লাহ তাআলার ইবাদত এমন ভাবে করবে যে তুমি তাকে দেখছো, আর যদি তুমি তাকে দেখতে না পাও তাহলে তুমি সব সময় অন্তরের মধ্যে ধারণ করবে যে আল্লাহ পাক আমাকে দেখছেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইহসান, যেটা আজকের খুতবার বিষয়, ঈমান, ইসলাম এবং ইহসান। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই হাদিস থেকে জানার বিষয় হলো যে প্রত্যেকটি কাজে আমাকে ধারণা করতে হবে যে আমি আল্লাহকে দেখছি, আর সেই আল্লাহকে দেখার মতন যোগ্যতা, সেই চোখ যদি আপনার আমার না থাকে তাহলে আপনার আমার ধারণা রাখতে হবে যে আল্লাহ পাক সদা সর্বদা আমাকে দেখছেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন যে তুমি ইবাদত করবে এমন ভাবে যে তুমি আল্লাহ তাআলাকে দেখছো, যদি তুমি না দেখতে পাও তাহলে তুমি ধারণা করবে যে আল্লাহ পাক সদা সর্বদা তোমাকে দেখছেন। সুবহানাল্লাহ। এই ইহসান, এই আমল যদি প্রত্যেকের ভিতরে থাকে তাহলে আমরা কি কেউ নামাজ ফাঁকি দিতে পারবো? জোরে বলেন, কেউ নামাজ ফাঁকি দিতে পারবো না। আবার নামাজে আসি, কিন্তু জুমার নামাজ শেষ হবার সাথে সাথে, ফরজ শেষ হবার সাথে সাথে একদল মুসল্লি চলে যায়, সুন্নাত পড়ার সময় থাকে না, ঠিক কি না? আসলে বলেন, ওই ব্যক্তি যদি আল্লাহকে দেখতো বা আল্লাহ তাকে দেখছেন এই বিশ্বাস যদি অন্তরের মধ্যে থাকতো, তাহলে সে কি সুন্নাত না পড়ে বাইরে যেতে পারতো? অবশ্যই প্রত্যেক কাজে আমাদেরকে আল্লাহ তাআলার ভয় রাখতে হবে। যদি সুদ খায়, ঘুষ খায়, জেনা করি, প্রত্যেক কাজে ধারণা রাখতে হবে যে আমি যে অপরাধ করতেছি, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আল্লাহ পাক কিন্তু আমাকে দেখতেছেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আগন্তুক ব্যক্তি আরো একটি প্রশ্ন করলেন কিয়ামত সম্পর্কে, নবীজি জবাব দিয়ে দিলেন। এরপরে আবার ওই মজলিস থেকে আগন্তুক ব্যক্তি চলে গেলেন। তারপরে আল্লাহর হাবিব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, রে ওমর, ক্বাল আলী ওমর, ক্বাল আলী ইয়া ওমর, আতাদরি মানিস সাইলু, হে ওমর তুমি কি জানো এতক্ষণ যেই ব্যক্তি আমার কাছে এসে প্রশ্ন করতেছিলেন, উত্তর জানতেছিলেন, সেই ব্যক্তিটাকে তুমি চেনো নাকি? সুবহানাল্লাহ। হে ওমর, হে উপস্থিত সাহাবায়ে কেরাম, এই ব্যক্তিটাকে কি তোমরা চেনো? সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। সঙ্গে সঙ্গে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ফাইন্নাহু জিবরাইল। সুবহানাল্লাহ। হে ওমর, যে ব্যক্তি এতক্ষণ তোমাদের সামনে ছিল মানুষের সুরাতে, সে কোনো সাধারণ মানুষ নয়, আবার সে কোনো সাধারণ ফেরেশতাও নয়, বরং ফেরেশতাদের মধ্যে উল্লেখযোগ্য একজন ফেরেশতা হযরত জিবরিল আমিন এতক্ষণ তোমাদের সামনে ছিল। সুবহানাল্লাহ। কেন এসেছিলেন? আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদেরকে দ্বীন ইসলাম, ঈমান, ইসলাম, ইহসান সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সুতরাং আমরা এই লম্বা হাদিস থেকে এতটুকু বুঝলাম যে ঈমান হলো যেটা আজকে খুতবার বিষয়, ঈমান হলো রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন সব কিছুর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা। আর ইসলাম হলো ওই যা কিছু নিয়ে এসেছেন নবীজি তার প্রতি বিশ্বাস রাখা এবং কাজে কর্মে পরিণত করা, বাস্তবে পরিণত করা। আর ইহসান হলো যে সদা সর্বদা সমস্ত ইবাদত আল্লাহর খুশির জন্য ইখলাসের সাথে আদায় করা। সুবহানাল্লাহ। সুতরাং মহান আল্লাহ পাক যেন আমাদেরকে আজকের এই জুমায় আমরা যে আলোচনা শুনলাম ঈমান, ইসলাম ও ইহসান সম্পর্কে, তা বাস্তব জীবনে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।